যেটা জয়েন হয়েছে সেটা হলো এনএসডিএ, জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে। তো এখানে আমরা বিউটিফিকেশন লেভেল 2 বাংলাদেশে প্রথম আমি শুরু করি এনএসডি এর বিউটিফিকেশন লেভেল 2। তো আলহামদুলিল্লাহ এটা খুব ভালো চলছে। এবং এখন এর পাশাপাশি অনেকে জানেন যে প্রীতি আপু শুধুমাত্র বিউটিফিকেশন নিয়ে কাজ করে, কিন্তু না, আমার ফ্যামিলি বিজনেস হচ্ছে পোশাক। তো সেই পোশাক আমার ফ্যামিলি থেকে আমি ছোটবেলা থেকে দেখে দেখে বড় হয়েছি, বাট পার্লার বিজনেসটা আমার ফ্যামিলিতে আমি একা। তো যাই হোক, এখন এই পোশাক নিয়ে যারা অনেকে জানেন যে আমি পোশাক নিয়ে হয়তোবা তেমন কোনো কাজ করি না, আসলে পোশাক নিয়ে আমি জাতীয় এবং আন্তর্জাতিক মেলাগুলোতে অংশগ্রহণ করে থাকি। আর আমি পোশাক নিয়ে ফ্যাশন ডিজাইনিং করেছি শর্ট কোর্স অনেক আগে। তো যাই হোক, এখন আমরা এই কথাগুলো বলার কারণ এটাই যে আমি জাতীয় দক্ষতা উন্নয়ন কর্তৃপক্ষ এনএসডি এর আন্ডারে লেভেল 2 ব্লক বাটিক এবং স্ক্রিন প্রিন্টের লেভেল 2 পরীক্ষা নিতে যাচ্ছি। তো যে সকল আপুরা এবং ভাইয়ারা আপনারা স্ক্রিন প্রিন্টের উপরে এবং ব্লক বাটিকের উপরে লেভেল 2 করতে চান এনএসডি এর আন্ডারে, আমার সাথে সবাই দ্রুত যোগাযোগ করুন। এই মাসের মধ্যে আমাদের একটা ব্যাচ হতে যাচ্ছে, তো সবাইকে আমন্ত্রণ আমাদের সাথে যোগাযোগ করতে। আমি আমার ফোন নাম্বার দিয়ে দিব এবং আমাকে ইনবক্স করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে 76/1 Maniknagar sky view কে বক্স টাওয়ার, ঢাকা 1203। আর একটা ঠিকানা হচ্ছে আমাদের মানিকনগর ওয়াসা রোড, 56/5 মানিকনগর ওয়াসা রোড, ঢাকা 1203।